আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যৌন শক্তি বৃদ্ধি করার জন্য মাত্র দুটি উপাদান অল্প কিছুদিন খেতে পারলে ইনশাআল্লাহ যাদের উত্থান হয় কিন্তু শক্ত হয় না, যাদের উত্থান হয় না তাদের জন্য দুর্দান্তভাবে কাজ করবে, যাদের বীর্য পাতলা রয়েছে তাদের জন্য ভালো কাজ করবে। প্রাকৃতিক এই দুইটি উপাদান আমাদের সকলেরই জন্য এমনিতেই প্রয়োজন রয়েছে, পাশাপাশি আমাদের যৌন শক্তির জন্য বড় একটা অঙ্কের ব্যাকআপ দিয়ে থাকে। এবং আজকের যে দুইটি উপাদান নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ সকলেরই জন্য ভালো একটা অঙ্কের রেজাল্ট দিয়ে থাকবে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। যৌন শক্তি বৃদ্ধি করার জন্য আগে আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথমত আমার বয়স কত। যদি আপনার বয়স সাধারণত দেখা যাচ্ছে 40-এর নিচে থাকে, তাহলে সাধারণভাবে বলা যায় যে আপনি কিছু পরিবর্তন আনলে জীবনের মধ্যে, তাহলে আপনার যৌন শক্তির জন্য তেমন কোনো ঔষধ গ্রহণ করতে হবে না। হ্যাঁ, যদি আপনার শরীরে অন্য কোনো রোগের কারণে যৌন শক্তি কমে যায়, তাহলে কিন্তু আপনার সেই রোগের উপরে ডিপেন্ড করে ঔষধ গ্রহণ করতে হতে পারে। কিন্তু আপনারা এমনি স্বাভাবিক শরীরের অন্যান্য সাইড দিয়ে আপনি সুস্থ রয়েছেন, এরপরে যৌন শক্তি কমে গেছে, তাহলে আপনাকে দ্বিতীয় যে প্রশ্নটি করতে হবে যে আপনার কোনো বদ অভ্যাস রয়েছে কিনা। সেই বদ অভ্যাস থাকতে পারে অতিরিক্ত ধূমপান করা, হতে পারে রাত জাগা, হতে পারে আপনি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবার খাচ্ছেন না, ভিটামিন সমৃদ্ধ খাবার খাচ্ছেন না, হতে পারে আপনার পরিশ্রম যতটুকু প্রয়োজন শরীরে তার থেকে অতিরিক্ত বেশি পরিমাণে পরিশ্রম করছেন। বিশেষ করে এটা আমি অনেক প্রবাসী ভাইদের সাথে কথা বলে বুঝতে পারি যে তারা দেশে থাকতে তাদের শরীর ঠিক ছিল, প্রবাসে গিয়ে কঠোর পরিশ্রম করে, এরপর আস্তে আস্তে যৌন শক্তি কমে যাওয়ার জন্য একটা কথা মাথায় রাখবেন, শরীরকে অতিরিক্ত প্রেশার দিলে, তার পাশাপাশি ঘুম ঠিক রাখলে, খাবার ঠিক রাখলে তাহলে কোনো সমস্যা হয় না। আর যদি দেখেন আপনি ঘুমও ঠিক নেই, খাবারও ঠিক নেই, শুধু পরিশ্রম করে যাচ্ছেন, তাহলে আমাদের দেহটাই দুর্বল হয়ে যাবে। যৌন শক্তি তো পরের ধাপের ব্যাপার, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। ভয় নেই, কঠোর পরিশ্রম আমরা নিতে পারি, সেটা মূল ব্যাপার না। মূল ব্যাপার হচ্ছে আপনার ঘুম এবং খাবার যেন ঠিক থাকে। অতিরিক্ত মানসিক ডিপ্রেশন, হতাশার কারণেও কিন্তু আপনার যৌন শক্তি হারিয়ে যেতে পারে। ফ্যামিলিগত বিভিন্ন প্রেশারের কারণে, মানসিক হতাশার কারণে, ডিপ্রেশনের কারণে আপনার কিন্তু যৌন শক্তি নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি আমরা অনেকে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে থাকি। অতিরিক্ত হস্তমৈথুন, মাঝে মাঝে দীর্ঘদিন পরে হস্তমৈথুন করা, এটা মেডিকেল প্রশ্রয় দেয় কিন্তু ইসলাম ধর্ম দেয় না। তো আপনি কোনটা করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু দীর্ঘদিন পরে হস্তমৈথুন করলে শরীরে ক্ষতি হয় না, কিন্তু অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করলে আমাদের স্বাস্থ্যের ক্ষতির পাশাপাশি আমাদের বীর্যটা আস্তে আস্তে পাতলা হয়ে যায়, শুক্রাণুর পরিমাণটা নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের পুরুষের জন্য খারাপ ব্যাপার, এদিক থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা এই কাজ থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুক। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি যে যখন থেকে যৌবন বুঝতে পারি, যৌবন বৃদ্ধি হয়, রাস্তাঘাট থেকে শুরু করে অনলাইনে পর্যন্ত না জেনে শুনে বিভিন্ন কিছু গ্রহণ করি, এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য তেমন একটা উপকার নয়। আমরা এই জিনিস থেকেও কিন্তু বেরিয়ে চলবো বা বেরিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আমরা প্রাকৃতিকভাবে জীবনযাপন করব। কোন খাবারগুলো খাচ্ছেন, সে খাবারগুলো ক্ষতিকর কিনা এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। কোন খাবারগুলো খাচ্ছেন তার উপাদান কি কি রয়েছে, আমাদের স্বাস্থ্যে কি কি কাজ থাকবে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন আসুন আমি যে খাবার দুটি নিয়ে আলোচনা করব, এই খাবার দুটি আর কিছু নেই। নাম্বার 1-এ আমি কলা খেতে বলবো। কলা কিন্তু আপনি জানেন না, কলা আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ বয়স্ক ছাপ দূর সহ পাশাপাশি আমাদের শরীরের যৌন শক্তি বৃদ্ধি করতে, কাম শক্তি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে। আমরা বাজার থেকে যে কোনো মানের প্রতিদিন 2টা কলা আমরা গ্রহণ করতে পারি, অতিরিক্ত বেশি গ্রহণ করব না। কলা আমরা প্রতিদিন মাত্র 2টা গ্রহণ করব। পাশাপাশি নাম্বার 2-তে আমি ডিম খেতে বলবো। ডিম, হ্যাঁ, ডিমের কুসুমে ভিটামিন ডি সহ ক্যালসিয়াম অসংখ্য উপাদান বিদ্যমান, যা আমাদের স্বাস্থ্যের জন্য দুর্দান্তভাবে কাজ করে। আমাদের যৌন স্বাস্থ্য বৃদ্ধি করতে ডিম একটি অন্যতম খাবার। প্রতিদিন একটি বা দুইটি ডিম, বাজারে যে কোনো ডিম আপনি ম্যানেজ করে খেতে পারেন। আপনি প্রতিদিন একটি বা দুইটি ডিম খেতে পারলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে যৌন শক্তি বৃদ্ধি সহ শরীরের শক্তি বৃদ্ধি হবে। এই দুইটি উপাদান আমরা নিয়মিত খেয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।